হ্যালো বন্ধুরা, আমি মাম্পি। আমার নতুন একটি রান্নার ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজ একটা মাছের রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজ করে দেখাবো আলু দিয়ে কাতলা মাছের সুস্বাদু ঝোল। কাতলা মাছের প্রায় অনেক রকমের রেসিপি হয়, যেমন দই katla কিংবা katla কালিয়া। সেরকমই একটা ভিন্ন স্বাদের রেসিপি নিয়ে আজ তোমাদের সামনে হাজির হলাম। একেবারে ঘরোয়া উপকরণ দিয়ে কিভাবে আলু দিয়ে এই কাতলা মাছের ঝোল করা যায় সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করব। চলো তাহলে আর কথা না বাড়িয়ে আজকে রান্নাটা শুরু করে ফেলি।
আজকে রান্নার জন্য যে উপকরণগুলো লাগছে চলো সেগুলো আগে তোমাদের দেখিয়ে দিই। দেখো, এখানে আমি কাতলা মাছ নিয়ে নিয়েছি, মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখানে নিয়েছি দুটো বড় সাইজের আলুগুলোকে এইভাবে লম্বা লম্বা করে কেটে রেখেছি। এখানে দুটো পেঁয়াজকে ঝিরিঝিরি করে কেটে রাখা আছে। এখানে একটা বড় টমেটোকে কুচি কুচি করে কেটে রেখেছি। আর আছে দুটো কাঁচা লঙ্কা। এদিকে আছে নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কালো জিরে, আদা রসুন বাটা, দুটো তেজপাতা আর আছে গরম মশলা। গরম মশলার মধ্যে রয়েছে ছোটো ছোটো দু টুকরো দারচিনি আর দুটো এলাচ। এই হচ্ছে আজকে রান্নার উপকরণ।
রান্নাটা শুরু করার আগে প্রথমে আমাদের মাছটাকে ম্যারিনেট করে নিতে হবে। তার জন্য একটা বড় বাটির মধ্যে মাছটাকে নিয়ে নেব আর তার মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন আর তারপর দিয়ে দেবো হাফ চামচের মতো হলুদ গুঁড়ো। তারপর হাত দিয়ে ভালো করে সমস্ত মাছের মধ্যে নুন আর হলুদটা ভালো করে মাখিয়ে নেব, যেন প্রতিটা মাছের গায়ে নুন আর হলুদটা ভালোভাবে মেশানো হয়ে যায়। মাছটা ম্যারিনেট করা হয়ে গেলে এবার এটা পাশে রেখে দিয়ে গ্যাসের মধ্যে এবার একটা কড়া বসিয়ে নেব। কড়াটাকে ভালো করে গরম করে নেব এবং কড়াটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। তারপর তেলটাকেও ভালো করে একটু গরম করে নেব। তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন এখানে দিয়ে দেবো হাফ চামচের মতো নুন। এই নুনটা দেওয়ার কারণে মাছটা কিন্তু তলায় লেগে যাবে না বা ভেঙেও যাবে না। তারপর নুনটা তেলের সঙ্গে ভালো করে একটু মিশিয়ে নিয়ে এবার এখানে ম্যারিনেট করে রাখা মাছগুলোকে অল্প অল্প করে দিয়ে ভেজে নেব। তেলটা কিন্তু অবশ্যই ভালো করে গরম করে নিতে হবে। কখনোই কিন্তু একসঙ্গে সব মাছগুলো ভাজতে যাবে না। তোমরা তোমাদের মাছের পরিমাণ অনুযায়ী দু ব্যাচে বা তিন ব্যাচে ভেজে নিতে পারো। আমি এখানে প্রথম ব্যাচে তিনটে মাছ ভেজে নিচ্ছি। এইভাবে একটা পিঠ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর তখন খুব আলগা হাতে খুন্তি দিয়ে অপর পিঠটাকে উল্টে দিয়ে দু পিঠই একটু হালকা করে ভেজে নিতে হবে। দু পিঠই যখন খুব ভালো করে ভাজা হয়ে যাবে তখন এগুলো এবার তেল থেকে ছেঁকে অন্য একটা পাত্রে তুলে রাখবো। ঠিক একই রকম ভাবে বাকি মাছগুলোকেও দু পিঠ একটু ভালো করে ভেজে নিয়ে তুলে নেব। সব মাছগুলো ভাজা হয়ে গেলে এবার ওই মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলু, আর তার মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর হাফ চামচ হলুদ গুঁড়ো। তারপর সমস্তটা আলুর মধ্যে মিশিয়ে নিয়ে খানিকক্ষণ নেড়ে চেড়ে আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব।
এখানে আলুগুলো বেশ ভালোই ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি আর ভাজার দরকার নেই। আলুর গায়ে একটা হালকা লালচে রং ধরলেই আলুগুলোকে এবার তেল থেকে ছেঁকে অন্য একটা পাত্রে তুলে রাখবো। তারপর যদি তোমাদের তেলের পরিমাণ কম লাগে তোমরা এর মধ্যে আর একটু তেল দিয়ে নিতে পারো, তবে আমি এই তেলের মধ্যেই রান্না করব। এই তেলে দিয়ে দিলাম হাফ চামচের মতো কালো জিরে, দুটো তেজপাতা আর দিয়ে দেবো গোটা গরম মশলা। তারপর 20 থেকে 25 সেকেন্ড একটু নেড়ে চেড়ে ফোড়নটাকে একটু ভেজে নেব। ফোড়ন থেকে একটা ভালো গন্ধ বেরোলে তখন এখানে দিয়ে দেবো ঝিরি করে কেটে রাখা পেঁয়াজ আর তার সাথে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। তারপর মিডিয়াম ফ্লেমে একটু খানিকক্ষণ পেঁয়াজগুলোকে হালকা করে ভেজে নেব। কিছুক্ষণ পেঁয়াজগুলো ভাজার পর যখন পেঁয়াজগুলো এরকম নরম হয়ে আসবে তখন এখানে দিয়ে দেবো আদা রসুন বাটা আর তার সাথে দিয়ে দেবো হাফ চামচের মতো হলুদ গুঁড়ো। তারপর সমস্তটা ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে নিয়ে এখানে মশলাটা একটু কষিয়ে নেবো যতক্ষণ না আদা রসুন থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর যখন আদা রসুন থেকে পুরো কাঁচা গন্ধটা চলে যাবে, এবার এখানে দিয়ে দেবো কুচি করে রাখা টমেটো আর তার সাথে দিয়ে দেবো ঝালের পরিমাণ অনুযায়ী লঙ্কা গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো। তারপর সমস্তটা দিয়ে আরো কিছুক্ষণ কষিয়ে নেবো যতক্ষণ না টমেটোটা একটু নরম হয়ে আসছে। মশলাটা যখন ভালো করে কষে যাবে এবং চারদিক থেকে তেল ছেড়ে দেবে তখন এখানে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিও, তা না হলে মশলাটা কিন্তু তলায় লেগে গিয়ে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। জল দেওয়ার পর সমস্ত মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে আরো কিছুক্ষণ একটু কষিয়ে নেব। তোমরা দেখে বুঝতেই পারছো আমার রান্নার মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে আর টমেটো পেঁয়াজগুলো খুব ভালোভাবে মশলার সাথে মিশে গেছে। এবার এখানে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা আলু। তারপর আলু দিয়ে সমস্ত মশলার সঙ্গে মিশিয়ে আলুর সাথে কিছুক্ষণ আর একটু কষে নেব। 1.5-2 মিনিট ধরে মশলার সাথে সমস্ত আলুগুলো ভালো করে কষিয়ে নেওয়ার পর তোমরা দেখে বুঝতেই পারছো আলুগুলো খুব সুন্দরভাবে কষানো হয়েছে। এইভাবে সময় নিয়ে আলুগুলো কষতে কষতে কিন্তু আলু প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে যায়। এবার এখানে দিয়ে দেবো জল। আমি এখানে গরম জল ব্যবহার করেছি, তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী জলটা ব্যবহার করো, কতটা দেবে। যেহেতু এটা একটা পাতলা ঝোল হচ্ছে তাই সেই বুঝে জলটা এখানে ব্যবহার করো। সমস্ত জল দেওয়ার পর এবার ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে 5 মিনিটের জন্য একটু ফুটতে দেব। ফিরে এলাম 5 থেকে 6 মিনিট পর, আর দেখো ঝোলের ওপর তেলগুলো কি সুন্দর ভাসছে। এবার এখানে কিছু করার দরকার নেই, শুধু নুনটাকে একটু চেক করে নিতে হবে। যদি নুনের পরিমাণ কম হয় নুনটা এখানে অ্যাড করে দিও। আমার রান্নায় নুন ঠিকঠাকই ছিল তাই আমি আর নুন দিলাম না। এরপর এখানে দিয়ে দিতে হবে আগে থেকে ভেজে রাখা মাছগুলো। একটা একটা করে সব মাছগুলো ঝোলের মধ্যে দেওয়ার পর খুন্তি দিয়ে খুব হালকা হাতে মাছগুলোকে ঝোলের মধ্যে একটু ঢুকিয়ে ঢুকিয়ে দিয়ে এবার ওপর দিয়ে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে আবার ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে 2 মিনিট একটু ফুটিয়ে নিলেই আজকের আলু দিয়ে কাতলা মাছের ঝোল একেবারে পরিবেশনের জন্য তৈরি।
এই হচ্ছে আজকে আমাদের রান্নার ফাইনাল লুক। দেখে বুঝতেই পারছো কতটা লোভনীয় হয়েছে। তোমরা অনেকেই কাতলা মাছের নানান রেসিপি হয়তো খেয়েছো, কিন্তু একবার এইভাবে আলু দিয়ে কাতলা মাছের ঝোল বানিয়ে খেয়ে দেখো, আশা করি অনেকটাই ভালো লাগবে। তাহলে বন্ধুরা, আজকে রান্নার রেসিপি তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের অন্য কোনো একটা রান্নার ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই সাবধানে থেকো। টাটা।